হাই কর, হাই
হাই কপাল,
হাই কপাল না
হাই বন্ধুরা বলেছো,
কি?
হাই বন্ধুরা বলেছো, হাই বন্ধুরা, এই দেখো আমরা বেরিয়ে পড়েছি,
হ্যাঁ ওমা ও ব্লগ করছে, বলছে প্রথমে বলছে হাই বল, বলছে হাই কপাল। আমি বলছি হাই কপাল, বলে কি কর, বলে কি বলবো? আমি বলি, বলে কি হাই বন্ধুরা বলবো, বলছে হাই বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, ওর কথা বলে তো।
বল
হ্যালো
হাই বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি।
হ্যালো, হ্যাঁ
কোথায় যাওয়া হবে,
আমরা এখন এইখানে একটু যাবো,
বাড়ি পৌঁছেছি।
কোথায় যাব?
এগারোটা ছাপ্পান্ন, বারোটা
বলে একটু বেলার দিকে
কোথায় যাবো
ট্রেন ধরবে।
একটু চুনা মাছের ঝাল চচ্চড়ি ভাত।
বলো তো?
মামার বাড়ি।
তোমার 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 মেয়ে কটে চুনা মাছের
মামার বাড়ি যাবো আমরা।
সবাই বেরিয়ে পড়েছি,
ঝাল চচ্চড়ি, চুনা মাছের টক আর ভাত করে রাখ।
সবাই বেরিয়ে পড়েছি, বেরিয়ে হয়ে
চলো।
চুনা মাছের ঝাল চচ্চড়ি, চুনা মাছের টক আর ভাত করে রাখ। হ্যাঁ
কাকে টাটা করবে? এ শুভজিৎ,
হ্যাঁ, প্রায় তিনটের সময় পৌঁছে যাবো, তিনটে সাড়ে তিনটের সময়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. তো ভিডিওর প্রথমেই তোমাদের সাথে কতগুলো পাকা পাকা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার আর মিঠাইয়ের খুনসুটি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা যাচ্ছি সবাই বাড়ির সবাই মিলে দেশের বাড়িতে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে হোলির দুদিন পর, আর হোলির দুদিন পর হচ্ছে আমরা যাচ্ছি দেশের বাড়িতে। কি কি করব ভিডিওটাতে শেয়ার করব।
আমাদের ছেলেগুলো গো, আমার হাতে ব্যথা।
এই দাঁড়া, আমি লেডি, আমি লেডি যাবে।
এই এত কজন হবে না তো,
তো আমরা এখন অটোর মধ্যে উঠে গেছি, আর এবার অটো থেকে নেমে হচ্ছে আমাদের বাস ধরতে হবে, কারণ আমরা অনেকজন আছি, তো অটো করে গেলে হবে না, তোর জন্য বাসে করে যেতে হবে বিধাননগর স্টেশনে। তো ওখান থেকে হচ্ছে বিধাননগর স্টেশন থেকে শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে তব তারপর হচ্ছে কাকদ্বীপের ট্রেনটা ধরবো। তো চলো।
আনন্দ হচ্ছে সেটা বল, জোরে বলো।
জোরে বল,
আন্দার হচ্ছে।
ভালো লাগছে?
বলে আজকে আমি খুব খুশি। কেন খুশি কেন? কার সঙ্গে ঘুরতে যাচ্ছিস? কার সঙ্গে কার সঙ্গে যাচ্ছিস সেটাই বলে দাও।
বা সবার সাথে?
বল আমি
কার সঙ্গে যাচ্ছিস
বাবার সঙ্গে।
ট্রেনে উঠে ট্রেন থেকে নেমে আবার ট্রেনে উঠে আবার নেমে গেলাম। তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, প্রচুর ভিড় ছিল তার জন্য আর কি। এখন আমরা কাকদ্বীপে চলে এসেছি। তো
বল দেখ। আয় ওই দিক দিয়ে যাবি? ও এদিকে কেন যাবে?
ওরা ওরা ওই
মারতে হবে কানের গোড়ায় এক থাবড়া, ঠিক হয়ে যাবে। কেলানি মার্কা।
হ্যালো বন্ধুরা, আমরা
শালা ওইদিকে অত জায়গা ফাঁকা আছে, ও এদিকে চেপে দিয়ে বলছে কানে শুনতে পাও না, আমরা কি দেখলাম না, বয়স্ক লোক বলে কিছু বললাম না।
চা আর বাবা তুমি আমরা কোথায় যাচ্ছি দেখো, ওই বাজে কোথায় কোথায় যাচ্ছি তুই দেখো, আমরা হয়ে বাজে এসেছি।
আমরা কোথায় এসেছি? দাঁড়া আমার দাঁড়া, আমি ধর করে নিচ্ছি। কোথায় এসেছি জোরে বল। আপনাদের আরো লোক আছে নাকি? না না,
কাকদ্বীপ।
ঘুরছে নাকি যায় না, যা করছে করুক তো।
কাকটা হয়ে গেছে তো, চলুন না।
কাক
কজন নেবে?
পাঁচজন
বলো আমরা কাকদ্বীপে চলে এসেছি।
কাল দূরে চলে এসেছি।
পাঁচজন না ছজন, ওদের কত কি হয়ে আছে জানো?
এবার আমরা যাবো এই।
নমস্কার।
একে হচ্ছে আনা হয়েছে আমাদের ব্যাগ বওয়ার জন্য।
তুমি কোথায় পেলে?
হ্যাঁ, আমি সবসময় ক্যারি করি।
আমার এটা আমার
হ্যাঁ তোরটা দে না, হ্যাঁ তোরটা দে না, তোরটা দে না, দে না, তোরটা দে না।
এ মাসির কাছে একটা আছে চশমা,
কি
এই বাবা, ছেলেদের
দশ টাকা।
মাসির কাছে। হ্যাঁ ছেলেদের।
মেয়ে ছেলে ওই দাও আমার দাও।
এই দশ টাকা কার কাছে আছে?
এ দশ টাকা কার কাছে একটু দে না।
দাও দশ টাকা,
নয়ন, এ নয়ন, খুচরো দশ টাকা হবে?
দশ টাকা দাও, দশ টাকা।
তুই হাত ছেড়েছিস কেন?
এই মাসির ব্যাগ কই?
কেন এই ছোটকা তোকে ডাকছে।
কোনটায় আছে? কোনটায় আছে? ওটাই আছে।
আমাদের মিঠাই কি খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ।
একটা হামদি দে, হাম্পি দে। চলে যায় এবার নিজের মাসির কাছে।
ট্রেনের মধ্যে সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ ট্রেনে এত ভিড় ছিল, তার জন্য ভালো লাগছিল না ভিডিও করতে। তো ট্রেন থেকে নেমে আমরা টোটোতে উঠে গিয়েছিলাম, আর টোটো থেকে নেমে এখন হচ্ছে ঠাম্মা দিদার জন্য একটু কিছু কিছু ফল নিয়ে নিচ্ছিলাম। তো এখান থেকে হচ্ছে ফল কিনবো, এই যে এখান থেকে আঙুর নিয়ে নিচ্ছিলাম, আঙুর আর কিনেছিলাম হচ্ছে তরমুজ। তো এই দুটোই কেনা হয়েছিল। আর তারপর হচ্ছে এখন হচ্ছে আমরা যাব মানে বাড়ির দিকে। আর অনেকটা জার্নি হয়ে গেছে, কারণ সকাল দশটার দিকে বেরিয়েছি, এখন প্রায় বাজে ওই আড়াইটার মতো। তো অনেকটাই মানে বেলা হয়ে গেছে আর আমাদের অনেক কষ্টও হয়ে গেছে, তো এর জন্য তাড়াতাড়ি করছিলাম আর কি। আর এইদিকে হচ্ছে মিঠাই আমার সাথে অনেক গল্প করছিল।
হ্যাঁ এবারে দেখ হাওয়া লাগছে, দেখ হাওয়া লাগছে না? হ্যাঁ জল লাগবে, হালকা করে বল,
এখন চুপ করে নেবে জল।
তা কুড়ি একজন মাথা দিয়ে পড়ছে নাকি?
হালকা করে বল।
মা না সত্যি
মাথা ইয়ে করছে, একবার শিল্পী না সব আগায় চলে।
আচ্ছা তুলে রেখে দাও,
হ্যাঁ
ও কুড়ি টাকার আবির নিয়েছে, পঞ্চাশ টাকা দিয়েছে তো কুড়ি টাকার আবির। কি মাথা।
যা নিজে নিজে
আবির এখানে গেলে ওখানে
আরে এ বলে রং নিবি না?
এই মিঠাই চলে কলকাতা থেকে ওর মাকে ছেড়ে।
আয়।
বলার।
Yo bro, be down.
এই তোমার বাবাকে দেখাও মিঠাই।
দিদার বাড়িতে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে, আর এদিকে খুব হাওয়া, ঠান্ডা হাওয়া। এই যে চলে এসছি।
ছোটকা কই?
দিদা, ও দিদা, ও দিদা,
ও ছোটকার সৌমেন হয়েছে কি কটে হাই হ্যালো কত এটা এরকম নাও, এরকম নাও নিয়ে হাই হ্যালো করো। মিঠাই বলে তো দিদা তোর আছে
বলো আমরা এসছি, তোমার কেমন লাগছে?
ভালো লাগেনি।
বল দিদা
ভালো লাগেনি বলেছে। হ্যাঁ চলো আমরা বাড়ি যাই, চলো চলো।
বলে বল। হ্যাঁ ও তো সে আমার কলকাতা নয়।
এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। ইস।
Yeah baby, six pack yo.
এখন এখানে সবাই মিলে খেতে বসে পড়েছে, কারণ বেলা তিনটে বেজে গেছে আর আমাদের সবারই খিদে পেয়ে গিয়েছিল। তো আমি তো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে বাই।